যারা দেখে ডাক দিয়ে পরাবার দেখাবো, আমি একবারই দেখাবো, আমি একবারই দেখাবো, বারোবার দেখাবো না।
ও তো আলাউট সাপে
যদি কেউ দেখে ডাক দিয়ে পরাবার দেখতে পারবেন, একজন দেখে যদি বলেন যে আবার দেখা হবে না, এই এখানে আপনার সম্মান আমি দেখাচ্ছি।
না না, এটা সাপ না, খেলা করলে এটি একটা খেলা না তো এটি।
যারা খেলা দেখা গান গায় চাইল তোলে, অনেক মহিলার আছে মুখ মুখে চাইল তোলে, খেলা দেখা তারা আলাদা লোক।
হ্যাঁ।
আর আমরা যা ধরে দিয়ে কোম্পানিতে বিক্রি করি, আমার বাইরে স্থানীয় বাড়ি সাভার, সাপের বাজার আছে, সাপের বাজার আছে ওখানে, চায়না কোরিয়ানরা সাপ খায়।
না, দাগের বাইরে যায় না।
নাগিনি একটু মাথাটা বাইকন, তবে সাপটা দেখেন।
না।
আর একটা কথা বলে দিয়ে যায়, আল্লাহ জবান দিয়ে কথা বলবেন। আপনার বাইরে আমি পাঁচ মিনিটে মেহমান চলে যাবো। আর এখানে বিভিন্ন জায়গার লোক আছেন, সাপ সাপ দেখাইতেছে, কি কিছু কি জানি করতেছে মনে হয়। এ বাইরে যদি আপনাদের এই দেশের ভিতরে, এই এলাকার ভিতরে, এ বেঈমান হাতের বান্দা ছেড়ে দে, মাথাটা বাইকন, লড়বেন না মা। এটা সকালে পাইছি, আল্লাহ জবান ধরে কথা উত্তর দিবেন।
এটা কি রাসেল ভাই?
না না, এটা না, এটা দুই জিবরাওয়ালা সাপ বলছি না, বুঝেন না? তারা আসলে এটা বাসায় মধ্যে বসে আমি আজ তেরো দিন আগে ধরে আনছি, আরিসা শহরে থেকে এটা পানিতে ভাইসাইছিল। আর এর আজকে সকালে ধরছি, এরকম পাখির ভিতরে ছিল, পাইপ বোঝেন না, পাখির ভিতর থেকে ইঁদুরে গর্ত করছে আর পাখির ভিতরে ঢুকে গেছে হারাম দাদা। তা গরুর ঘরে ছিল, গরুর ঘর বুঝেননি?
বুঝছি।
এই যে সাপটা চেহারা দেখেন। একটা কথা কইয়ে দিয়ে যাই, আপনাদের এই গ্রামের নাম কি বললাম বলে, এটাতে এই জায়গার নাম কি গ্রাম বলেন?
বড় ধরা।
দেওরা
এই বড় বড় এলাকার ভিতরে যদি এরকম সাপে যদি কোনো মানুষকে কামড় দেয়, আল্লাহ জবান দিয়ে কথা বলবেন, মানুষকে কি সাপে কামড় দেয় না?
দে
ভাষা মনে বোঝে না মনে হয়। মানুষকে সাপে কামড় দেয় না?
দে তো দে।
দে দে।
যদি কোনো মানুষকে কামড় দেয় অথবা কারোর ঘরে সাপ বাড়িয়ে যায়, এসব আমি একটা নম্বর দিয়ে যাবো, আমার খবর দিবেন, ধরে নেবো, টাকা লাগবে না। সাপে কামড় দিলে আল্লাহ ভালো করা মনে করো, আল্লাহ আমি সাপের বিষ মুখ দিয়ে টাইনে ভালো করে টাকা পয়সা খাই না। আর তাও যদি না পারেন, আপনাদের আমি এখন দিয়ে বাঁশি বাজে সেই সাইডে ওই জুংলার ভিতরে একটা একটা ওয়াল আছে, জুংলা আছে একটা, একটা গাছ দেখলাম, এত বড় একটা গাছ, যেটা জানোয়ারের গাছটা খাইতেছে। বেয়াদবি মাফ করবেন, গাছটার নাম বলি সবাই চিনবেন। একটা টাং দিয়ে তুলে এনে যদি কোনো মানুষকে সাপে কামড় দেয়, এই যে আপনারা মরিচ মরিচ বাটেন, এটাকে কি বলেন
পাড়া পাড়া শিলপাড়া।
ভাইজান? চানছে গাছটা শিল পাটার ভিতরে শেষবেন, যদি এরকম সাপে কারোরে কামড় দেয়, এই নাকে টিপ মেরে রসটা খাওয়াবেন, তিন মিনিটের ভিতরে সাপের বিষটা ভালো হবে, রোগীটা সুস্থ হবে। গাছটা আপনাদের বাড়ির সাথেই আছে, খোলা গাছে কোনা পাবেন, যদি আমি গাছটার নাম বলে দিয়ে
আসি আসি কম দিব।
কি গাছটা মেরা
আম্মা ভয় নাই। এখন যদি একটা বাচ্চার, একটা ছেলের, একটা মানুষকে ক্ষতি করে, আমার কি ছাড়বেন?
আরে ফের ওষুধ আছে না, এনে করি
তিনবার বললাম, গাছের কথা বুঝেন না কি বলছি? এই করি আছে, যত বড় সাপ হোক, এই করির কাছে ঠেকার বেজির সাথে পারে না।
করি গাছে দিতা না।
বেজি দেখে না মারামারি করে, এই সাপের বেজির সাথে করির সাথে পারে না।
হুম
গাছটা আপনি ওই যে ওই যে কলা গাছের কেনা পাবেন। আমি যদি গাছটার নাম বলে দিয়ে আমাকে অন্যায় হবে?
না।
আল্লাহ জবান দিয়ে কথা বলবেন, নামাজ পড়ে কপালে দাগ ফেলাবেন, দিল পরিষ্কার না থেকে লাভ হবে না। এটা অহংকারী লোক আল্লাহ ভালোবাসে না। এখানে এই খালাম্মার ভিতরে, আপার ভিতরে, এই মার ভিতরে কোনো অহংকার হিংসে নাই।
হ্যাঁ ও সাপ নাই।
এই এখানে একজন লোক অহংকারী করতেছে, আমি দেখতেছি। অহংকারী করবেন, আল্লাহ জবান দিয়ে কথা বলবেন। যারা বোবা তারা কথা বলবে না, যারা ঠসা তারা কানে শুনবে না, আর যারা অন্ধ তারা চোখে দেখবে না, দেখবে?
না।
আর জ্ঞানী লোকের কথা উত্তর দিবেন। এ মাথাটা বাই করুন, তো লড়বেন না কেউ। এইদিকে বাইরে বেইমান
রাবে
হ্যাঁ।
সবাই বলবেন, সাপটা কি বাইরেছে না?
আমি আর
সাপটা কি আপনাদের ক্ষতি করছে?
না।
দাও,
একটু কথা উত্তর দিবেন। আমি যদি গাছটার নাম বলে দিয়ে আমার কি অন্যায় হবে?
ব্যাগ দাও,
তবে পায়ে ধরলাম। এই বেইমান, গাছটা টান দিয়ে তুলে নে, বেয়াদবি।
ব্যাগ দাও।
গাছের কি খালি পাতা খাওয়াইবো না?
আমি শিকড় শিকড় পাতা না বাবা, কথা বোঝার চেষ্টা করেন।
ও জোরটা
আমি নাম বলে দেবো, আপনি দেখিয়ে দেবো যাওয়ার সময় আমি।
আচ্ছা।
এই যে এই যে এই যে এই যে এই যে সাপটার দুইটা জিবরে, কয়টা জিবরে দেখা যায়?
গাছটা দেয়া জানি আমরা
কথা কেনা কথা বেয়াদবিটা মাফ করবেন।
দুইটা।
আমি সাপের দাঁত ভাঙি, এই সাপটা চায়না কোরিয়ানরা খাইয়ে ফেলায়। এটা কল্যাণা কবজা আজকে বিকেলে এটা বিক্রি হবে সাপের, সাপের বাজারে, সাবার নামা বাজার, দশ হাজার লোকের বসবাস সাপুরিদের, বুঝা গেছে?
এটা কত হইব?
এই যে এই যে এটা কল্লাটা কোপ দিয়ে কাটবে, এটা চামড়া শুইলে বেয়াদবি মাফ করবে, পিস পিস করে রোজ বানিয়ে খেয়ে ফেলাবে। কথা বুঝতে পারছেন? আর সাপের বিষ দিয়ে মেশিন ট্যাবলেট তৈরি হয়। এই দেখেন সাপের দাঁত, এই যে দাঁত, দাঁত কি নাই? কথা কেন নাই?
আছে।
আছে তো।
তবে এই ব্যাপারে এটা বন্ধ করে দেই। আর গাছটা আমি নাম বলে দিয়ে যাবো। সবাই বলেন গাছটা কি একজনের দরকার না সবার দরকার? কথা বলেন।
সবার দরকার।
তবে পায়ে ধরলাম, গাছটা কারো কিনবেন না, কারো কাছ থেকে বিক্রি করবেন না। আপনাদের গ্রামে অনেক বাইদা মহিলারা সাপুরিরা খেলা দেখাচ্ছে, আছে না?
আছে।
আইসে মুখ করে চাল তোলে, টাকা তুলে, বেয়াদবি মাফ করবেন। অনেক যাওয়ার সময় বারো দশ তেরো তাবিজ বেশি ওষুধ বেছে বেছে না, ওই তাবিজ দিয়ে সব টান দিয়ে টয়লেটে ফেলে দেন, কানতে ফেলে দেন, তাবিজ ব্যবহার করে সিঁড়ি কি করবেন, রাগ করবেন।
বেছে।
আমি তাবিজ বেচতে আসব, এই আমি তাবিজ ওষুধ বেচতে আসিনি। আমি যেই দুইটা গাছের নাম বলবো ওই দুইটা গাছ টান দিয়ে তুলে এই যে এই যে গাছটা গলা রেখে দিবেন মৃত্যুর আগ পর্যন্ত। গাছটা তুলে কোমরে বাঁধবেন মৃত্যুর আগ পর্যন্ত, বেয়াদবি মাফ করবেন। এই যে এই চিল্লিস না, কোমর ব্যথা, গিটা ব্যথা, পেট ব্যথা, মাথা ব্যথা, চুলকানি, অ্যালার্জি মানুষের নাই, ভালো করবে কে?
আছে। আল্লাহ।
সব রোগের ওষুধ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। গাছটা ব্যবহার করবেন ফজরের নামাজ পড়ে। কিসের নামাজ পড়ে?
ফজরে।
আমি গাছটার নাম বলে দেবো। অনেক মামুন আছে রাতের বেলা প্রস্রাব পায়খানা করতে গেট ফেলে গেছে, সাপের গালে যদি পাড়া দেন, যদি বলেন আমি এলাকার মাতবর, আমারে মান, সাপে কি মানবে?
না।
কিসে?
ওই গাছটা তুলে পলিথিন দিয়ে পেঁচাবেন, কি দিয়ে?
কেডা? কেডা?
পলিথিন দিয়ে পেঁচিয়ে গাছটা শরীরে বানবেন, বাচ্চা গলা রেখে দিবি, রাতের বেলা তাকে রাত কাটবেন, নিয়ম ছেলে নিয়ম প্রস্রাব করবে না।
কি রে? কোন জায়গায় পাড়া মেরে থুয়ে এসে দশ।
তার গাছটা কি দরকারি না? এইভাবে এটা বন্ধ করে দিই। এটা কি দেখা হয়েছে মা?
হ্যাঁ।
আম্মা দেখা।